দেখো চা আমার আর বাবানের। আর বাবান কিন্তু আজ তাড়াতাড়ি উঠেছে, আজ তাড়াতাড়ি উঠেছে বাবান। আর এই যে বিস্কুট। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। Pinki Lifestyle তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে। আজকে হচ্ছে শনিবার, আর এই যে চা নিয়ে বসে পড়েছি। আর সেরকম একটা কাজ নেই, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, আমি অনেক সকালে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, কারণ কোনো কাজ নেই তো। বাসন তো রাত্রিবেলা মেজেই রেখেছিলাম, শুধু ঘরটা ঝাড় দিয়ে মুছতে হবে। আর বাবান গতকাল ওই যে কলেজে গেছিলো, যে আবির ঠাবির লাগানো যে চুড়িদারটা, ওইটা কাচতে হবে। তবে একটা খুব খারাপ লাগছে, ঘুম থেকে উঠে দেখছি কি জানো, আমাদের একটা মাছ মারা গেছে। জলটা মানে ঘোলা হয়ে গেছিলো, অতিরিক্ত ঘোলা হলে চলবে না।
দু তিন দিনেই হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ, দু তিন দিন হতে না হতে জল ঘোলা হয়ে যাচ্ছে বলো। দিয়ে ওর বাবা তো পরশু দিনকে গেল, বাবানের গতকাল জলটা চেঞ্জ করার কথা ছিল, কিন্তু কলেজে গেল, কলেজ থেকে এসে পড়তে গেছিলো বলে আর আস্তে আস্তে রাত হয়ে গেছে, তো ভাবলো সকালেই করবে। এর মধ্যে উঠে দেখি একটা মাছ মারা গেছে। খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আর এই যে এই মাছগুলোকে এখানে রেখে দিয়েছি। এখন চা খাবো, চা খেয়ে জলটা পাল্টাবো, এক্ষুনি পাল্টাবো, চা খেয়েই জলটা পাল্টাবো। আর ও বাবার আসার আগে যেই মাছটা মারা গেছে সেই একই মাছ এনে রেখে দিতে হবে, নাহলে এসে একদম চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। আমি বললাম তো বাবা আসার আগে আজকেই এনে রেখে দিস একটা মাছ, নাহলে জানতে পারলে দেবে এখানে। এই তো খারাপ লাগছে, ঝাড়ার জন্য না, আমার নিজেরই খারাপ লাগছে। ওদের অনেক দিন ধরে মানে আছে তো, একটা মায়া হয়ে যায় না বলো, খারাপ লাগছে। তো যাই হোক, প্রথম প্রথম যখন এই মাছের ইটা আনি তখন তো দুদিন ছাড়া ছাড়া মারা মানে মাছ মারা যেত। এবার আস্তে আস্তে বুঝতে শিখেছি, বুঝতে পেরেছি। তারপরে তো বেশ অনেক দিন এই মাছগুলো অনেক দিন টিকলো, একটা মাছ মারা গেছে, অনেক দিন টিকেছে। তো জল ঘোলা হয়ে গেছে, আর আমি পারি না একা একা, যদি দুজন মিলে আমি আর বাবান মিলে করি তাহলে হয়। ও ছিল না, আমি একা একা পাইনি। তাই চাটা খেয়ে আজকে এখনই জলটা চেঞ্জ করবো আগে, নাহলে হবে না। বিস্কুট খাবি তো?
না, চাটা দাও।
শুধু চা খাবি? এ কি রে, তোর ই করতে হবে, এই পুরো আবির ভরে রয়েছে মাথায় তোর।
হ্যাঁ বলো। এই তো বসে আছি।
আর তুই ওটা কমা।
না, অনেকক্ষণ উঠেছি। কারণ সেদিন যে কন্টেনার দিয়ে দিল মা সব।
ফ্রিজে কোনো কন্টেনার আছে? হ্যাঁ আছে অনেক, দিয়ে দেবে আছে, কিন্তু আজকে কিসে করে দেবে?
দিয়ে দেবো ওখানে, ব্যাগে আছে, ব্যাগ আছে তো,
কন্টেনার কিসে করে? কন্টেনার নেই দেখাচ্ছে। গিয়ে খেয়ে আসবে?
যাবি?
চলো
গিয়ে গিয়ে খেয়ে আসবি।
ঠিক আছে, গিয়ে খেয়ে আসবো। ভাত নিয়ে যাব না, ভাত নিয়ে যাব। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাবো ওখানে একটু পরে। তো তোমরা খেয়ে নাও না, আমরা যখন ইচ্ছা যাবো ওখানে।
আমার লেট হবে, তুমি খেয়ে নাও।
তাহলে তাহলে যাবো ওখানে একটু পরে, পাঠাতে হবে না, দেখতে হবে।
তুমি ঘর দিদা ঘরে থাকবে তো?
তুমি ঘরে থাকবে তো? ওদের বাড়ি যাবে।
কখন?
কখন যাবা তা? ও এখনই যাবে, ঠিক আছে যাও।
তো যাও, তুমি তোমার কাজ করে আসো।
হ্যাঁ কি কাজ করতে যায় আবার?
হুম। দেখো আমি আজকে একা একা জল পাল্টেছি, কেউ সাহায্য করেনি, বাবান তো নাই, কেউ করেনি সাহায্য। ওর বাবা আসার আগে তবে একটা মাছ আনতে হবে, নালে আছে আমাদের কপালে। দু চারটে খাবার দিয়ে অক্সিজেনটা দিলাম, কারণ অনেকক্ষণ অক্সিজেন পাইনি তো, ওই কারণে খাবারটা দিয়ে অক্সিজেন দেওয়া ঠিক না। আহা কি সুন্দর, আহা।
পড়িস না লো, পড়িস না। কলেজে পড়ে গেছিলো, কেচে দিলাম, রং উঠে গেছে, রং নেই, টেনশনে ছিল রং থাকবে কি না। এই যে চলো স্নানটা করে নিই।
তুই পাস জোগাড় করে দে, আমি নিয়ে যাবো। পাসটা জোগাড়।
আর স্নান করে পুজো দিয়ে না আর খাওয়া হয়ে গেছিলো। সরি গো, তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণ ফোনটা একদম চার্জ ছিল না বলে আমি আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চার্জে বসিয়েছিলাম, মানে ফোনটা অফই হয়ে গেছিলো আর কি, মানে দুদিন ধরে চার্জে বসাই না, মনে ছিল না আমার। এই হয়েছে ব্যাপার। আর এদিকে হচ্ছে বাবানের এই বন্ধুটাকে আমি ডেকেছিলাম ওই যে মাছটা কিনতে যাবে বলে, তখন ওই চারটে সাড়ে চারটে বাজে। তো একবার ও এসে একবার ঘুরে এসছে দোকানটা, ঘুরে এসছে, বলছিল ছটার সময় খুলবে, তো সেই কারণে ও আগে আগে এসছে, একবার ঘুরে এসে দোকান বন্ধ ছিল। বলতো এই জলটা দিবি না, এই জলগুলো ওদের অনেক দিনকার নোংরা, ছাঁকনিতে করে ছেঁকে ওই যেটার মধ্যে ই করি ওটার মধ্যে করে তারপরে দিবি।
নোংরা ধরতে হবে এটা।
ধর তো।
বিদায় নিয়ে আসি, এটা খোল শুধু।
হ্যাঁ, কারণ আমাদের এটা জল ভরাই, দেখো জল পুরো ভরা, আর ওই নোংরা জল না, আমি জল পরিষ্কার করেছি আজকে। কই চা খেলাম
চারটে রয়েছে তো, তুমি বললে পাঁচটা, চারটে রয়েছে, পাঁচটা ছিল।
চারটেই তো রে, এই যে। হ্যাঁ, ওর বাবা আসার আগে এটা দিয়ে রাখতে হবে, নাহলে ঘর।
আমাকে খোল, এটা খোল খোল, এটা খোল।
একটা বাটি নিয়ে আয়, গামলাটা নিয়ে আয় যা, না জল জল পড়ে যাবে না
কেন একদিন ছেঁকে দিয়ে দিল হয়ে গেল। কি করবে?
জল
চল করে বলবি। এইভাবে ধরতে হবে কাছে
দেখিস,
ধরবো?
হাওয়া বেরালে কিন্তু ফস করে নেমে যাবে। কুড়কুড়ে খেতে তুই পারবি না, এই অক্সিজেনটা অফ করতে হবে।
আমি পারবো না, আমি ধরতে পারবো না। এদিকে চেপেই আয়।
দাঁড়া দাঁড়া,
কি এদিকে জল পড়লে?
জল পড়বে কিন্তু ওইটা এবার। এই দেখ, হ্যাঁ
আরে ওঠ তুই। হ্যাঁ আয়, ছিটিস না।
দেখ বন্ধু পেয়ে গেল নতুন।
নতুন
প্লাস্টিকটা ফেলে দিস বাইরে, ছুট।
পারবে মিশতে ওদের সাথে?
ও ভাবছে গাছ এগুলো খাওয়ার চেষ্টা করছে। ওর ওর এই তোর জাতেরই এইটা
বাবা দেখলে তো বুঝে যাবে। এ তো বাবা দেখলে তো বুঝে যাবে রে।
তো বুঝবেই যে যে এর জাতেরই মতন অনেকটাই।
হুম,
এনেছি ওইটার জাতেরই এরকম সেমই এনেছি, কিন্তু ছোট এটা।
হুম, বড় আমার যেরকম বড় সাইজের ছিল মাছ, ওইগুলো ছিল
খাবার দিতে হবে, খাবার দিইনি,
হ্যাঁ ওরকমও ছিল, কিন্তু একশো
খাবারটা দিয়ে দিই।
পুরো সেম, বড় বড়।
টাকা পিস বলছে। মনে হয় গোলফিশে যেন কিছু একটা হয়েছে।
কেন
যেই দোকানে সব
গোল্ডফিশ কোথাও পাওয়া যাচ্ছে না।
আজকে খাবার দিইনি আমি এখনো, যে নতুন সদস্য আসবে একবারে খাবার দেবো।
দোকানে যে কোনো
আজকে একটু অল্প দিয়ে, আজকে দুবার দেওয়া হয়ে গেছে।
বুঝলে তো, যে মাছের দোকান মানে গোলফিশ থাকবেই, একটাও দোকানে গোলফিশ নেই।
হুম হুম, কি জানি বসে আছি দেখো, এদিক ওদিক করলেই পড়ে যাব। কাজল ছিল না, কাজল এলো, এখনই এলো। ওই দেখো ঝুড়ি প্রসাদ, তারাপীঠের প্রসাদ এনেছে। আর বাবান বসে বাবানের কাজ করছে, ফোন ঘাঁটছে। আর এই দেখো ব্যাগ এনেছে, এই যে ব্যাগটা, দাঁড়া এইভাবে দেখ। বাবানের ইয়ে কলেজে যাওয়ার জন্য খুব ভালো হবে না? মানে ওই যে কলেজে যাওয়া বলতে কি অনুষ্ঠানে যাবে না, এই তোমার বসন্ত উৎসবে ওর কলেজে,
কিন্তু একটাই সমস্যা, বসন্ত উৎসব মনে হয় দোলের দিন করেছে, সোমবার।
হোলির দিনকে তাহলে যাওয়া হবে না,
তাই তো, তাহলে আমি যাবো না, নিয়ে বেরিয়ে আমি যাবো না।
হোলির দিনকে হলে যাওয়া হবে না।
এখনো শিওর নয়, কয়েকটা স্টুডেন্ট বলছে দোলের দিন বললে আমি যাবো।
হ্যাঁ দেখো ব্যাগটা বেশ সুন্দর হয়েছে। ভাত বসালাম, কাজল আসলো, ও তো ঘরে থাকার মানুষ নাই, সেই বেরালো। একটা কি খবর পেলে, কী সব খবর পাচ্ছি বাবারে বাবা। ওর একটা বন্ধু নাকি সুইসাইড করেছে, বাড়িতে ঢুকতে না ঢুকতে এই খবর, তাই দৌড়ালো। এই যে ভাত নামাবো এখনই। বাড়িতে এসে এসে কটা মুড়ি খেলো, খিদে পেয়েছে, ভাত তো আমি সবে বসিয়েছি, আমি কি করে জানবো এসে সাথে সাথে ভাত খাবে? আমি জানি গরম গরম ভাত করবো, গরম গরম খেয়ে নেবে। এসেই বললো যে তাহলে আমি কটা মুড়ি খেয়ে বেরাই। বেরাবে, গেটের সামনে গেছে, তার মধ্যেই এই খবর, ফোন আসলো, এই খবর শুনলো। কী অবস্থা বলো, বেশি অল্প বয়স, বেশি বয়সও না, একটা মেয়ে আছে, ছোট্ট মেয়ে, কি হচ্ছে বাবা। চলো ভাতটা নামাই দেখি। আর মাছটা এনেছি তোমরা তো দেখলেই, মাছটার দিকে খেয়াল করেনি কাজল এখনো, খেয়াল করলে আমাদেরকে দেবে, কারণ বলো তো ছোট্ট মাছ পেয়েছে, যেরকম মাছ মানে মারা মরে গেছে সেরকম মাছ আর পা পেলাম না।
পেয়েছি, কিন্তু ওটা দাম আমি ওই অ্যামাউন্টটা তো নিয়ে যাইনি আমি।
ওটা কত টাকা বলছিল?
একশো টাকা পিস বলছিল।
চল্লিশ টাকা করে মাছ আনি।
না না, ওগুলো অনেক বড় বড় না, বলছে আরো বড় হবে।
আচ্ছা,
এতটা বড় অলরেডি, আমাদের যেই সাইজটা ছিল তার থেকেও একটু বড়, কিন্তু ওটা বলছে আরো বড় হবে।
হুম, ও
আর ওটার পাখনাগুলি এত বড় বড়, সুন্দর লাগছে।
এটা নিয়ে আসবো। হ্যাঁ
এরকম বড় মাছ,
নিয়ে আসবো।
গোল্ডফিশই
যাই হোক,
সব এখানে গোল্ডফিশই আছে। কত সুন্দর সুন্দর মাছ দেখি, বেটা মাছ দেখলাম আজকে কতগুলো।
তো আর দিদি বাড়ি যে কীর্তন হয়েছে। না জেঠিমা খাইনি, কাজল ছিল না, এর তো এইমাত্র এলো, এসে ওই দুটো মুড়ি খেয়ে বেরালো। সেটাই। ও জেঠিমা প্রসাদটা নিয়ে যাও তো, দাঁড়াও, ওই তারাপীঠে গেছিল না বাবা, এ নাও। আস্তে আস্তে পুরো ইয়ে হয়ে গেছে, চামচ দিয়ে রেখেছি কারণ গলে গেছে, দেখো গরমে না। ওই বাড়িতে দিয়ে পাঠাবো, সবাইকে দেবে এখানে। ওই শাশুড়িদেরকে প্রসাদ দিতে গেল, শাশুড়ি ননদ ভাগনা ওদের সবাইকে প্রসাদ, সব পুজো দিয়েছিল ওদের নামে নামে, তাই প্রসাদ দিতে গেল। এর মধ্যে খেয়ে দিয়ে বেরালো, এর মধ্যে শুনছি ওর এক বন্ধু সুইসাইড করেছে, সে আবার দৌড়ালো, প্রসাদগুলো দিয়ে এখন ওখানে যাবে। বলো ওর সাথে কাজ করতো, কি অল্প বয়সী, বয়সও না, অল্প বয়স, একটা ছেলে আছে, এই মেয়ে আছে, একটা ছোট্ট মেয়ে, ওই এক দেড় বছর বয়স।
আমার বাপের বাড়ি সেখানে একটা লোক হাই স্কুল।
দেখাতে ভুলে গেছি, এ দেখো মায়ের চরণের নিচে খাড়াও আছে, বেলপাতা আছে, আর মায়ের চরণ আছে। আমার জন্য এটা এনেছে, আর বাবানের জন্য ব্যাগটা এনেছে।